আজকে বেশ কয়েকটা দিন ধরে কিন্তু আমাদের এখানে বেশ ঠান্ডা পড়ছিল, তবে আজকে হঠাৎ করে যখন ঘুম থেকে উঠলাম দেখি বাইরের পরিবেশটা খুব সুন্দর আর আকাশটা দেখতে পাচ্ছ ভীষণ ভালো লাগছিল। আর এত সকালে ওয়েদারটা এত ভালো দেখে মনটাও কিন্তু ভালো হয়ে যায়। চারপাশে যদি ঝলমলে পরিবেশ দেখা যায় তাহলে দেখবে কাজ করতেও বেশ ভালো লাগে। Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। আর এখন ঘড়ির কাঁটাতে সকাল 6টা মতো বাজে। ঘুম থেকে উঠেছিলাম 5:30। উঠে একটু যে মর্নিংয়ের যে ওয়াকগুলো করা হয় সেগুলো করে নিয়েছি, করে নিজেও একটু ফ্রেশ হয়ে গেছি। একটু মুখের মধ্যে জল টল দিয়ে দিলে বেশ ভালো লাগে, হাত পাগুলো ধুয়ে নিলে অনেকটা ফ্রেশ লাগে। তবে আজকে না ঠান্ডার পরিমাণটা অনেকটাই কম, তবে চেষ্টা করি সকাল সকাল উঠে যেতে আর জানো তো নিজেকে একটু সময় দিতে। সকালবেলা উঠলে নিজের মতন করে সংসারের কাজগুলো গুছিয়েও করা যায় আর আলাদা করে একটু টাইমও কিন্তু নিজেকে দেওয়া যায়। আর এই যে সকালবেলা চলে এসেছি রান্নাঘরে। রাতেরবেলা আমরা যতই রান্নাঘরটাকে পরিষ্কার করে গুছিয়ে রাখি না কেন, সকালবেলা কিন্তু এগুলো আমাদের করতে হয়। এগুলো আমাদের কিন্তু বেসিক যে মর্নিংয়ের কাজগুলো সেগুলো প্রত্যেকটা হাউসওয়াইফের করার দরকার। আর এই যে সকালবেলা আজকে খাবো উষ্ণ গরম জল, তো সেহেতু এই যে উষ্ণ গরম জলটা নিয়ে নিয়েছি আর এখন একটু বসে বসে এটা খাবো। আর আজকে যেহেতু ছুটির দিন মানে রবিবার, ছেলেরও আজ স্কুল নেই, তো সেহেতু ও ঘুমাচ্ছে। আর আমি তো অনেকটা সকালবেলা ঘুম থেকে উঠে যাই, সেহেতু কিন্তু আমি নিজের মতন করে কাজগুলো গুছিয়েও করতে পারি। তবে জানো তো প্রত্যেকটা দিন সকালবেলা ঘুম থেকে উঠলে এক্সট্রা কাজও করা যায়, এক্সট্রা নিজেকে সময়ও দেওয়া যায়, আর সংসারের অনেক কাজকর্ম কিন্তু তাড়াতাড়িও শেষ করতে পারি। আর আমি যেহেতু এখন অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠি, আমার কাজকর্মগুলো অনেকটা আগে শেষ হয়ে যায়। তবে ঘরের পাপোশগুলো আজকে বেশ অনেকটা দিন ধরে দেখি নোংরা হয়ে গেছে, তো সেই জন্য সকালবেলা এগুলোকে ভিজিয়ে দিয়েছিলাম। আসলে ঘরের পাপোশ আর বিছানা চাদরটা যদি নোংরা হয়ে থাকে না, একদমই ভালো লাগে না। তো সেহেতু ভাবলাম চলো এগুলো চানের সময় কেচে দেবো, এখন একটু ভিজিয়ে রাখি। তো বাইরেই ভিজিয়ে রেখেছি। আর এখন এই যে ঘর দুয়ারগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি।
ছেলে যেহেতু আজকে স্কুল নেই, ও কিন্তু ঘুমাচ্ছে, আর আমি সকাল সকাল উঠে নিজের মতন করে নিজেকে সময় দেওয়া, কাজকর্মগুলো টুকটুক করে সেরে নিচ্ছিলাম। সকালবেলার পরিবেশটা ভীষণ শান্ত থাকে, আর এই শান্ত মাইন্ডে কাজ করতে না সবারই ভালো লাগে। আমি সব সময় নিজের মতন করে সংসারটাকে গোছাতে ভীষণই ভালোবাসি আর নিজের মতন করে কাজকর্মগুলো করি। কেউ যদি উঠে পড়ে না তখন আমার কাজকর্মগুলো করতে অনেকটা দেরি হয়ে যায়, তো সেহেতু আমার না কাজগুলো এভাবে করতে বেশ ভালো লাগে। যাই হোক, অগোছালো ঘরটা ভালো করে গুছিয়ে নিয়েছি। তো ছেলের স্কুলের ব্যাগটাও কিন্তু ঢুকিয়ে রাখছিলাম, না হলেও সকালে ঘুম থেকে উঠে ও কিন্তু বই থেকে সমস্ত কিছু বের করে নেবে, টানা হেঁচড়া করবে, সেহেতু ভাবলাম ঢুকিয়ে রাখি। এখন ঘরটাকে গুছিয়ে নিয়েছি, এখন ঘরটাকে ঝাড় দিয়ে নেব। অন্যান্য দিন কিন্তু এ সময় সকালের পরিবেশটা ভীষণ অন্ধকার থাকে, আজকে বেশ ভালো লাগলো এই যে বাইরের পরিবেশটা ভীষণ ঝলমল। তবে আমাদের ওখানে কিন্তু রোদও কিন্তু খুব সুন্দর পড়ছে, রোদ উঠলে না সেরকম ঠান্ডাটা লাগে না, তবে একটু হাওয়ার কারণে ঠান্ডাটা লাগে। আর দেখবে কাজকর্ম যখন একবার শুরু করে দেবে তখন কিন্তু সেরকম ঠান্ডাও কিন্তু লাগে না। আর এই যে ঘরটা গোছানোর পর ভাবলাম চলো চেয়ারগুলো একটু মুছে নিই, কারণ চেয়ারগুলো না সব সময় তো আর মুছি না, কারণ যেহেতু কাপড় একটা উপর দিয়ে দিয়ে রাখি সেহেতু সেরকম ধুলো ময়লা কিছুই পড়ে না, দেখতেও বেশ ভালো লাগে। আর এখন এই যে কাপড়গুলোকে আবারও সুন্দর করে উপর দিয়ে দিয়ে রাখবো, তাহলে দেখতে বেশ ভালো লাগে। অনেক সময় না দামি দামি ফার্নিচার লাগে না ঘর গোছাতে, একটু বুদ্ধি খাটিয়ে যদি আমরা ঘর দুয়ারগুলোকে গুছিয়ে রাখতে পারি, অল্প জিনিস দিয়েও কিন্তু ঘরগুলোকে ভালো করে গোছানো যায়। আর এখন এক এক করে ওই যে ফার্নিচারগুলো মুছে নিয়েছিলাম, এখন একদমই ধুলো নোংরা কিছুই সেরকম আসে না, যেহেতু শীতকাল জানালাগুলো বন্ধ থাকে, আর জানালাগুলো খোলা রাখলে তো ওই যে প্রত্যেকটা দিনই অনেকটা বার করে মুছতে হয়, কারণ হাওয়ার সাথেও না প্রচুর ধুলোবালি আসে। শুধু একমাত্র বাতাসের জন্য কিন্তু আমি জানালাগুলো বন্ধ করে রাখি। আর এখন এই যে ফ্রিজটাকেও ভালো করে মুছে নিচ্ছিলাম। সকাল সকাল উঠে পড়াতে আমার অনেকটা কিন্তু কাজে সাহায্য হয়ে যায়, অনেকটা তাড়াতাড়ি কিন্তু কাজকর্ম করেও নিতে পারি। আর এদিকে দেখো ঘরটাও এখন টুকটুক করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম, আর ভাবলাম চলো আস্তে আস্তে কাজকর্মগুলো সারি। সকালবেলা যখন উঠেছিলাম তখন যদি কাজগুলো শুরু করতাম তাহলে অনেক আগে কাজ শেষ হয়ে যেত। ওই যে সকালবেলা একটু মর্নিং ওয়াক করি, আসলে ঘরের মধ্যেই চেষ্টা করি নিজেকে একটু সময় দিতে। আর দেখবে একটু তাড়াতাড়ি করে উঠলে না বেশ ভালো লাগে, মনটা অনেকটা ফ্রেশ থাকে, আর নিজের মধ্যেও না একটু পজিটিভ এনার্জি কাজ করে। আর এই যে ঘর দুয়ারগুলো থেকে সেরকম বেশি কিন্তু ঝাড়টা দিলে বেরোয় না। আমি প্রত্যেকটা দিন রাতেরবেলা ঘুমানোর আগে ঘর দুয়ারগুলোকে গুছিয়ে ঝাড়টা দিয়ে রাখি, তারপরেও যেটা অভ্যাস বাসি ঘর তো ঝাড় দিতে হয়। আর দেখো এখন ঘরটাও গুছিয়ে নিয়েছি, আর ওই ঘরটাও কিন্তু আমি ঝাড় দিয়ে নিয়েছি, কারণ ছেলে যেহেতু ঘুমাচ্ছিল আস্তে আস্তে ওই কাজগুলো সারলাম আর কি। তো এখন বাইরের জায়গাটা ঝাড় দিয়ে নেব।
এখনও কিন্তু আশেপাশে কেউ উঠেনি আর আমি কিন্তু আমার মতন করে কাজ করছিলাম। বাইরে পাখি ডাকছে, ভীষণ ভালো লাগছিল। সকাল সকাল পাখির আওয়াজ, কলরব এগুলো শুনতে না বেশ ভালো লাগে। আর এখন বাইরের জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। কালকে আলু গাছগুলোর মধ্যে না মাটি দিয়েছি, আর ভাবলাম চলো আরেকটু যদি মাটি পেতাম তাহলে বেশ ভালো হতো। আমাদের ওখানে মাটি সেরকম পাওয়া যায় না, সমস্ত যে মাটিগুলো আছে ও ভিজে ভিজে আঠালো আঠালো আর কি। তো সে মাটিগুলো না সব গাছেও দেওয়া যায় না, গাছের আরও প্রবলেম হয়। আর এই যে টুকটুক করে বাড়ির চারপাশটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আমার বাড়িতে তো সেরকম উঠোন নেই, টুকটুক করে এই যে আমার চারপাশটা জায়গা আছে যেগুলো সবসময় পরিষ্কার করে রাখি, সেগুলো এখন ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর শীতের সকালে আমরা যদি অলসতা করে যদি ঘুমিয়ে থাকি তাহলে দেখবে কাজগুলো করতেও অনেকটা দেরি হয়ে যায়। তবে চেষ্টা করি প্রত্যেকটা কাজ ধাপে ধাপে করে নিতে, আর তাহলে দেখবে নিজেকে দেওয়ার মতন অনেকটা সময়ও পাওয়া যায়, আর সকালবেলার কাজগুলো কিন্তু অনেকটা তাড়াতাড়িও কিন্তু কমপ্লিট করে নেওয়া যায়। আর এখন এই যে ঝাড় দিতে দিতে বাইরে চলে এসেছি, এখন এই যে বাইরের জায়গাটাও ভালো করে ঝাড় দিয়ে নেব। আমি সবসময় চেষ্টা করি আমার বাইরের জায়গাটাও একটু পরিষ্কার করে ঝাড় দিতে। কালকে পুরো রাস্তাটা সামনের দিকে ঝাড় দিয়েছি, তো আজকে সে কারণে দিচ্ছি না, কারণ রোজ দিন না সামনের জায়গাটা ঝাড় না দিলেও হয়, অনেকটা লম্বা তো রাস্তাটা, তো দুদিন ছাড়া ছাড়া একটু পাতা পড়লে ওইটা কিন্তু ঝাড় দিয়ে নিই। আর আজকে পাপোশগুলো বাইরে একটা বস্তা বিছিয়ে ওখানে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নিয়েছি, বেশ সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আজকে না বাথরুমে আর পরিষ্কার করিনি, কারণ কালকে বাথরুম পরিষ্কার করেছিলাম, তো ভাবলাম আজকে যদি আবার এগুলো বাথরুমে পরিষ্কার করি তাহলে অনেকটা নোংরা বেরোবে, আর সাথে বাথরুমটাও পরিষ্কার করতে হবে। এখন কিন্তু 7টা মতো বাজে, আর আমার এদিকে চান হয়ে গেছে, সমস্ত জামা কাপড় যেগুলো ধোয়ার সেগুলো সকাল সকাল ধুয়ে দিয়েছি। এই 5টার মধ্যে আমার সকালবেলা একটু একটু রোদ আসে প্রথমে, তারপরে অন্য বাদ বাকি জায়গার মধ্যে রোদ আসে। ছেলে এখনও ঘুমাচ্ছে আর আমি কিন্তু টুকটুক করে কাজকর্ম করে নিয়েছি। আর সকাল সকাল দেখবে সমস্ত কাজ যদি হয়ে যায় বেশ ভালো লাগে। এখনও ঠাকুরকে তুলিনি, তো ভাবলাম চলো এখন গোপালকে তুলে নিই। আর সকাল সকাল যদি নিজের মতন করে একার সংসারে কাজগুলো করতে পারলে না বেশ ভালো লাগে। আর আমার যেহেতু একার সংসার, নিজের মতন করে কাজগুলো করতে পারি, তার থেকেও বেশ ভালো লাগে। আর দেখো সকাল সকাল আমার পুজোও হয়ে গেছে। আর এখন না গাছে সেরকম ফুল ফুটে না, একটা বা দুটো ফুল ফোটে। তো যাই হোক, এভাবেই পুজোটা করতে হয়। আর সকাল সকাল গপুকে জামাটাও চেঞ্জ করে দিয়েছি। সকালবেলা আজকে আর চান করাইনি, কারণ এত সকালে ভাবলাম চানটা করাবো না, দুপুরবেলা করিয়ে দেব। আর এই যে আমার পুজো হয়ে গেছে, আর এখন ছেলেকে তুলে নেব।
আর সকাল সকাল যদি সমস্ত কাজকর্ম যদি হয়ে যায়, নিজেকেও কিন্তু অনেকটা ভালো লাগে, নিজের কাছে একটা পজিটিভ এনার্জিও কিন্তু কাজ করে। দেখবে অনেক সময় ঘুম থেকে দেরি করে উঠলে কোথায় থেকে যে কাজ শুরু করব আমরা বুঝতেও পারি না। সেজন্য আমি মনে করি এই যে শীতকালে আমরা যদি অলসতা করি কাজকর্ম করতে, তখন একটু দেরি হয়ে যায়, সময় মতন আমরা সমস্ত কিছু করতেও পারি না। আর বিশেষ করে ছুটির দিনে কিন্তু আমাদের অনেক কাজকর্ম থাকে, তবে একটু বুদ্ধি খাটিয়ে যদি আমরা সমস্ত কাজকর্মগুলো করি তাহলে দেখবে সময়ের আগে কিন্তু কাজগুলো শেষ হয়ে যায়। আমি মনে করি কাজগুলো যদি আমরা করতেই হবে তাহলে দেরি করে কী লাভ, সকালে উঠে যদি আমরা একটানা কাজগুলো সেরে নিই তাহলে দেখবে বেশ ভালো লাগে। আজকে সকালে করছি ঘুগনি আর রুটি। আসলে কি বলতো, মানুষ যেহেতু আমি একাই, তো সেজন্য অল্প করে করে করার চেষ্টা করি। তো ছেলেকেও আজকে খাওয়াবো, রোজ দিন তো সাদা আলুর তরকারি করি, তবে আজকে একটু ঘুগনি বানাচ্ছিলাম। তবে অল্প করে মটরটা ভিজিয়েছিলাম, কারণ আমি না একটু খাবার দাবার কমিয়ে খাওয়ার চেষ্টা করি আর কি, বেশি একটা খেতে চাই না। তো দেখো এখানে করে নিয়েছি ঘুগনি, আর এটার মধ্যে কিন্তু আমি লঙ্কা ইউজ করিনি, যেহেতু টমেটো দিয়েছিলাম সে কারণে কালারটা এরকম হয়েছে, কারণ ছেলেকে আজকে আমি এটা খাওয়াবো। আর এই যে রুটি করে নিয়েছি, এখন ছেলে খাবে, সাথে আমিও খাওয়া দাওয়াটা করে নেব। আমি রান্না করতে করতে এটা ছেলে উঠে পড়েছে, তারপর ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। আসলে ও নিজে নিজে ব্রাশ করতে পারে তো সে কারণে আমার কোনো রকম অসুবিধা হয় না। সকালবেলা উঠলে ওকে ব্রাশটা হাতে দিলে ও একা একাই ব্রাশটা করে নেয়। আর সকালবেলা ছেলেকে কিন্তু একদমই ঘর থেকে বের করি না, আমাদের যেহেতু বাড়ির চারপাশটা খোলা সে কারণে প্রচুর হাওয়া লাগে আর কি, তো সেহেতু ওকে ঘরে রাখারই চেষ্টা করি। আর আগে যখন অনেকটা ছোট ছিল তখন আমাকে বিছানার মধ্যে না দেখলে ছেলে ভীষণ কান্নাকাটি করে, এখন কিন্তু ও বুঝে যে আমি নেই বিছানাতে, সেরকম কান্নাকাটি কিছুই করে না। আর সকালে একটু মোবাইলটা দিয়ে দিয়েছি আর কি ছেলেকে, না হলে না সকালের খাবার দাবার কিছুই খাওয়াতে পারি না। মোবাইলটা একটু দেখিয়ে দেখিয়ে খাওয়ালে না ছেলে খেয়ে নেয়, কোনো রকম অসুবিধা হয় না। ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি, তারপরে ভাবলাম চলো ঘরের কাজগুলো সেরে নিই। আমি এদিকে কি বলতো রান্নাটাও বসিয়ে দিয়েছি, কারণ বেশি একটা দেরি করতে চাইছিলাম না, তো ভাবলাম রান্না করতে করতে এই সমস্ত কাজকর্মগুলো সেরে নিই। সকালবেলা তো ওই ঘরটা গুছিয়েছি, তবে এই ঘরটা আর গোছানো হয়নি। ছেলে যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছে, তারপরে দেখবে বাচ্চাকে আলাদা একটা রুম তো দিতে হয় ওকে একটু সময় কাটানোর জন্য। তো এতক্ষণ এখানেই খেলাধুলা করেছে খাওয়া দাওয়া করার পর, তো এখন বাইরে খেলছে। তো ভাবলাম চলো বিছানাপত্রগুলো গুছিয়ে নিই। আজকে আমি রান্না করছি পেঁয়াজ কলি আলু ভাজা, সাথে ডাল, আর কি বলতো বেশি কিছু রান্না করব না। আর দুপুরে গরম গরম ডিম অমলেট করে নেব। আজকে আর বেশি কিছু রান্না করব না। আমার ছেলেকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি দিয়ে ভাত খাবে, বলছে ডিম অমলেট দিয়ে। তো সেহেতু আর সাথে ডালটা করলে ওর হয়ে যাবে। তো এদিকে ভাবলাম চলো বাইরে ভীষণ হাওয়া দিচ্ছে, আর হাওয়া দিলে না আমার রান্নাঘরে রান্না করতে ভীষণই অসুবিধা হয়, যেহেতু টিনের রান্নাঘর উপর থেকে প্রচুর ফাঁকা আর কি, যেহেতু এই ঘরটা ভেঙেও ফেলা হয়েছিল, তবে কোনো রকম এটাকে ঠিকঠাক করে ওই যে রান্নাবান্নাগুলো করছিলাম।
আর সে কারণে জানো তো হাওয়া দিলে প্রচণ্ড হাওয়া দেয়, আর সাথে টিনগুলোও না নড়বড় করে, কখন যে এগুলো খুলে পড়ে যাবে আমি জানি না। তবে যাই হোক, যতদিন আছে অতদিন এভাবেই চালিয়ে নেব। আর আমাদের গাছেরই আজকে পেঁয়াজ কলি তুললাম প্রথমবারে, আগে অনেক দিন তুলেছি অল্প অল্প করে, আজকে কিন্তু অনেকটাই তুলেছি। তো সেগুলো এখন রান্না করতে বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু সিম্পল রান্নাবান্না, রান্নাবান্না করতেও না বেশিক্ষণ সময় লাগবে না। তো প্রত্যেকটা দিন না রবিবারে কাজকর্ম করতে করতে অনেকটা দেরি হয়ে যায়, তো ভাবলাম আজকে এভাবে কাজগুলো সেরে নিই, তাহলে কি বলতো অনেকটা সময় না হাতে পাওয়া যায়। আর সব সময় দেখবে কাজকর্ম করতে করতে অনেক সময় কেমন একটা লাগে যে প্রত্যেকটা দিন একঘেয়েমি কাজগুলো করতে না কারোরই ভালো লাগে না। তবে আমাদের মতো হাউস ওয়াইফের কিন্তু এই কাজগুলো কিন্তু রোজ দিনে করতে হয়, ছুটির দিনও আমাদের কোনো ছুটি থাকে না, কাজ তো আমাদের করতে হবে। তো সেহেতু ভাবলাম চলো সকাল সকাল কাজকর্মগুলো কমপ্লিট করে নিই। আর আজকে যেহেতু ছুটির দিন, ভাবলাম বরের সাথে একটু কথা বলবো, কারণ এমনিতেও না আমি কথা বলার সময়ই পাই না। তো আজকে ছুটির দিনে ও বারবার ফোন করে, তো সবাই আমরা কথা বলি, একটু সময় কাটাই। তো ভাবলাম চলো ও ফোন করার আগে আমি সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিই। তো দেখো এদিকে ঘর দুয়ার গুছিয়ে নিয়েছি, আর এদিকে মোটামুটি আমার রান্নাও হয়ে গেছে। আর এদিকে দেখো মানি প্ল্যান্ট গাছগুলো বাইরে এনেছিলাম, একটু রোদে দিয়েছি, আর এখন একটু জল দিয়েছি, আর একটু ধুয়ে পরিষ্কার করে ঘরের ভিতরে রেখে দিয়েছি। কারণ মানি প্ল্যান্ট গাছগুলোর মধ্যেও না প্রচুর ধুলো বসে থাকে, আর দেখবে ধুলো পড়ে থাকলে ওরা নিঃশ্বাস নিতেও কিন্তু অনেকটা প্রবলেম হয়। আর এখন এই যে ঘর দুয়ারগুলো আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কিন্তু আমার 11টার মধ্যে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, রান্নাও অনেক আগে হয়ে গেছে। তো ভাবলাম চলো বাসনপত্রগুলো ধুয়ে নিই। সকালবেলা একটা বাসনপত্র ধুইনি, সমস্ত রান্নাবান্না টিফিন বানিয়ে কিন্তু জমিয়ে রেখেছিলাম, ভাবলাম একসাথে ধোবো। আসলে কি বলতো, ওই যে ঘরের কাজগুলো করছিলাম সে কারণে বাসনগুলো আর মাজা হয়নি। তো সমস্ত বাসনগুলো মেজে আর বাইরে জল ঝরতে রেখে দিয়েছিলাম। আর বাইরে দেখতে পাচ্ছ ভীষণ কড়া রোদ্দুর দিয়েছে, বেশ ভালো লাগছে। আর আমাদের বাড়িতে না সকাল থেকে একটানা ওই যে 3টে পর্যন্ত রোদ্দুর থাকে, আর এখন রোদের তেজটা না অনেকটাই ভালো। তো ভাবলাম চলো আজকে একটু টমেটো মাখা করব। আসলে হাতেও সময় আছে, আর এখন কোনো কাজকর্ম নেই, শুধু ছেলেকে চান করাবো আর খাওয়াবো। তো সেহেতু ভাবলাম চলো, অন্য সময় না কাজকর্মগুলো করতে করতে অনেকটা দেরি হয়ে যায়, তো সেহেতু কোনো মাখামাখি কাজ করতেই পারি না। অনেক দিন আগে না ঘরের ভিতরে আমলকি, তেঁতুল অনেক কিছু নিয়ে এসেছিলাম, কিন্তু ওই যে সময়ের অভাবের জন্য আর বানাতে পারি না।
আর জানো তো বন্ধুরা, আমি বরাবরই কিন্তু যে কোনো মাখা টক খাবার খেতে ভীষণই পছন্দ করি। আর অল্প করে কিন্তু টমেটো মাখাটা করেছি, সাথে একটু বেশি করে তেঁতুল দিয়েছিলাম। আর এই যে আমি বসে বসে রোদ্দুরে খাচ্ছিলাম, আর শীতের কালে রোদ্দুরে বসে খেতে যে কতটা ভালো লাগে কি বলবো। এদিকে ছেলেও চলে এসেছে, বলছি ঝালের জন্য তুমি খেতে পারবে না, না বলছে আমি খেতে পারবো। তরকারির মধ্যে একটা লঙ্কা ইউজ করলেও খেতে পারে না। আর এদিকে মাখাটা কিন্তু ও বসে বসে খেয়েছিল আমার সাথে। যাই হোক, ছেলের জন্য খাবারটা নিয়ে নিয়েছি। আর আজকে যে রান্নাবান্না করেছিলাম, এই যে একদমই সিম্পল। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আর সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ব্লগে আবারও দেখা হচ্ছে।